নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel study knowledge academy. আজ তোমরা প্রত্যেকে জানো 9 ডিসেম্বর অর্থাৎ 9/12/2024 আজ কিন্তু obc কেসের হিয়ারিংয়ের ডেট আছে এবং আমাদের কেসটা কত নম্বর আছে না, আমাদের কেসটা নাম্বার আছে 52, 52 নম্বর কেস লিস্ট করা আছে কিন্তু। তো আজকের obc case নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং যদি আজকের কেসটা মিটে যায় exam কবে হতে পারে এই নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে আজকে obc কেসের কি হলো না হলো সবার আগে আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হওনি link in the description, do join now. কারণ ইউটিউবে যদি ভিডিও আপলোড না করা হয় আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে কজ লিস্টটা কিন্তু তোমাদের কেস লিস্ট যেটা আছে সেটা কিন্তু আমি প্রোভাইড করে দেবো। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করছি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো obc case নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদের সাথে আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। দেখো আমাদের প্রায় WBP KP form fill আপের প্রায় 8 থেকে 9 মাস কিন্তু কমপ্লিট হয়ে গেল, তা সত্ত্বেও exam ডেট নিয়ে কোনো রকম কোনো কিছু আলোচনা করা এখনও স্টিল now হয়নি। কেন হয়নি না obc কেসের জন্য। আমরা প্রত্যেকে জানো যে গত 20 নভেম্বর আমাদের কিন্তু একটা আন্দোলন ছিল। সে 20 নভেম্বরে পুরো আমরা যে আমাদের যারা ক্যান্ডিডেট প্রায় প্রত্যেকে গিয়েছিল এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল যারা ক্রিয়েট করেছে, আমরা যারা ছোটো বড় কন্টেন্ট ক্রিয়েটার আছি তারাও গিয়েছিল এবং তার পরিস্থিতির চাপে পড়ে যে সুপ্রিম কোর্টে কিন্তু 22 তারিখে এটা নিয়ে আলোচনা করা হয় এবং আমাদের রাজ্যের যে আইনজীবী কপিল সিব্বল এই ব্যাপারটাকে তুলে ধরেন বিষয়টাকে এবং তিনি বলেন যে obc কেসটা দীর্ঘদিন ধরে আটকে আছে এবং obc কেসের জন্য অনেক রিক্রুটমেন্ট কিন্তু পেন্ডিং পড়ে আছে। তো এই কেসটা যাতে মিটিয়ে নেওয়া হয় এর জন্য কিন্তু বারবার সুপ্রিম কোর্টে আবেদন করা হয়। তো সেই ব্যাপারটাকে পর্যবেক্ষণ করে 22 তারিখে তোমাদের পরবর্তী obc নেক্সট হিয়ারিংয়ের ডেট দেয়, সেটা হলো তোমাদের আজকে অর্থাৎ 9/12/2024, ঠিক আছে। তো আমাদের এখানে একটা কথা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের কেসটা যেহেতু 52 নম্বরে আছে, সো 52 নম্বর আজকে কি কেস মিটবে এটাই সব থেকে বড় কথা। কারণ আমরা দেখি যে সুপ্রিম কোর্টে এত ব্যস্ততার মাঝে এত বড় একটা সুপ্রিম কোর্ট ধরো এত কেস থাকে, তো এখানে দেখা যায় যে 20 থেকে 22টা কেসের পর আর কিন্তু সেভাবে কেস নিয়ে কোনো রকম কোনো আলোচনা হয় না। এখানে পুরোটা ডিপেন্ড করছে আমাদের কি হয় না হয় সেটা দেখতে হবে, ঠিক আছে। 52 নম্বর কেসটা মানে অনেক দূর, মানে 20-র পর থেকে সেভাবে আর কোনো রকম কোনো সিরিয়াসভাবে ম্যাটার তৈরি হয় না। কিন্তু আমার পার্সোনালভাবে মনে হচ্ছে এই ব্যাপারটা কিন্তু আজ আলোচনা হবে। তোমাদের কি মতামত সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। কেন দেখো আমাদের এটা কিন্তু ভার্বালি কিন্তু বলেই দেওয়া হয়েছিল যে 9 তারিখে আমাদের কেসটা পুরোপুরি দেখা হবে, ঠিক আছে। এটা কিন্তু কপিল সিব্বল মহাশয় বারবার তিনি অ্যাপিল করেন সুপ্রিম কোর্টের কাছে যে obc কেসটা যাতে মিটিয়ে নেওয়া হয়, কারণ পুরো রিক্রুটমেন্ট প্রসেস থমকে গেছে একটা কারণে, কারণ কি obc কেসের জন্য। obc case না মিটলে কিন্তু কোনো রকম কোনো exam হবে না, এটাও বলা হয়েছে। দীর্ঘ 20 নভেম্বর আন্দোলনের চাপে পড়ে কিন্তু বারবার একটা ডেট কিন্তু উঠে আসে যে 22 তারিখের ডেটটা দিয়ে আমাদের পিছিয়ে দেওয়া হয় 9 তারিখে। তো 9 তারিখে তোমাদের আশা করছি একটা পজিটিভ দিক উঠে আসবে। বাকি তোমাদের কি মতামত সেটা জানাও। যদি আজকে obc কেসটা মিটে যায় তাহলে exam কবে হবে? দেখো, এটাই সবথেকে এখন পরীক্ষার্থীদের মনে সবথেকে বড় কোশ্চেন। কেন বলছি? কারণ দেখো, obc কেসটার জন্য পুজোর পর থেকে প্রত্যেক ক্যান্ডিডেটের টেলিগ্রাম চ্যানেলে একটাই মেসেজ যে তারা কিন্তু ভালোভাবে পড়াশোনা করতে পারছে না, ডিমোটিভেট হচ্ছে, তারা পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারছে না। কারণ কি? স্বাভাবিক একটা কারণ যে আজ ধরুন 8 থেকে 9 মাস ফর্ম ফিল আপ হয়ে গেল, তা সত্ত্বেও কোনো exam হচ্ছে না, বারবার একটা কেস দেওয়া হচ্ছে ডেপুটেশন জমা দেওয়ার পর যে obc case না মিটলে exam নেওয়া হবে না, এরকম একটা কারণ কিন্তু প্রতিবারই দিয়ে দেওয়া হচ্ছে, যার কারণে প্রতিবার যারা ক্যান্ডিডেট যারা প্রিপারেশন নিচ্ছে তারা কিন্তু ডিমোটিভেট বা একটা অন্য ফেজের মধ্যে দিয়ে চলছে। তো সব থেকে যেটা বড় কথা, দেখো তোমাদের যদি obc case মিটে যায় না, তোমাদের মোটামুটি 40 থেকে 50 দিনের মধ্যে এক্সামটা কিন্তু কন্ডাক্ট করা হবে। তো বলতে পারো 2024-এ এই বছর কিন্তু exam হবে না, 2025-এ বলতে পারো মার্চ এপ্রিলের দিকে তোমাদের exam কন্ডাক্ট হবে যদি আজকে obc কেসটা মিটে যায়। সব থেকে বড় আপডেট। তো এটা পুরোপুরি ডিপেন্ড করছে কি obc কেসের উপর। যদি obc কেসটা মিটেই তবেই কিন্তু exam হবে, আদারওয়াইজ কিন্তু আরও ডেটের পর ডেট, ডেটের পর ডেট এটা কিন্তু দিয়েই যাবে, এটা কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। তো বলতে পারো আমাদের চাকরি প্রার্থীদের জন্য একটা সবথেকে খারাপ বিষয় বা খারাপ খবর। তো এই নিয়ে তো ভাবলে চলবে না, পরবর্তী স্টেজের দিকে আমাদের এগোতে হবে এবং আশা করছি আজকে obc কেসটা নিয়ে কিছু একটা আলোচনা হবে। বাকি তোমাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের obc কেসটা মিটবে কি মিটবে না এই নিয়ে নিজস্ব যে মতবাদ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আশা রাখছি এবং ভগবানের কাছে প্রার্থনা করছি আজকে যেন কেসটা মিটে যায় এবং আমরা যারা wbp kp preparation নিচ্ছি তারা যেন একটা ভালো জব সিকিউর করতে পারি, এটাই আমাদের মধ্যে। এবং একটা যেহেতু একটা হয়তো পজিটিভ দিক কিছু বললো যে হ্যাঁ এই ব্যাপারটা হতে পারে, তাহলে হয়তো একটা মোটিভেট আবার আগের মতো ফিরে আসবে। বাকি কি মতামত না হলো, obc case নিয়ে কি আলোচনা হলো আমি সবার আগে এই চ্যানেলে প্রোভাইড করে দেবো ভিডিওর আকারে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। তোমরা অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেল যুক্ত থেকো, কারণ কি ওখানে আপডেট আমি সবার আগে প্রোভাইড করছি, ঠিক আছে? তো link in the description, do join now. OBC case নিয়ে যেই কোনো কোনো আলোচনা হবে আমি সবার প্রথমে এই চ্যানেল প্রোভাইড করে দেবো। তো thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের নিজের প্রিপারেশনকে বুস্ট করো। দেখো ডিমোটিভেট হও না, যা হওয়ার হবে। আজকে কেসটার জন্য আমরা সবাই কিন্তু অপেক্ষায় থাকবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.